ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের জানানো হলো সংবর্ধনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভা সাত নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে ও পৌরপিতা জয়দীপ দাসের সহযোগিতায় ব্যারাকপুরে আয়োজিত হল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে উদ্যোক্তা এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, নওসাদ আলাম সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস জানান, যেমনভাবে সাংসদের পক্ষ থেকে সরকারি ও বেসরকারি পরীক্ষায় প্রস্তুতির জন্য বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতি ভবনে, তেমনভাবেই ব্যারাকপুর বিধানসভা এলাকাতেও এমন চাকরির পরীক্ষার প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণ কেন্দ্র তৈরির কাজ করা হচ্ছে।
খালি একটু সুযোগ দিন, যেটা সুরেন্দ্র বলার চেষ্টা করছিল, আপনারা একটু দেখুন, আমরা সারা বছর মানুষের পাশে থাকি। আমাদের মাননীয় এমপি একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি জিতলে পর এখান থেকে সবাইকে তো সরকারি চাকরি পাইয়ে দেওয়ার মতো আমাদের ব্যবস্থা নেই, সেই জন্য সরকারি চাকরির যে পরীক্ষা হবে সেই পরীক্ষার যে কোচিং, যেটা ব্যয় সাপেক্ষ, রাইস বা আইস অনেক জায়গাতে ব্যয় সাপেক্ষ, তিরিশ হাজার পঞ্চাশ হাজার কেউ এক লাখ টাকা অব্দি দিয়ে পড়াশোনা করে, সেই পড়াশোনাটা আমি করিয়ে দেবো। এবং তার কথা অনুযায়ী তিনি মডেল ভাবে শুরু করেছে ব্যারাকপুর ওয়ান পঞ্চায়েত সমিতিতে, সেটা দেখা হচ্ছে। আমাদের চেয়ারম্যান আমাদের এমএলএর সাথে কথা বলেছে যে ব্যারাকপুরে ব্যারাকপুর পৌরসভা এবং ব্যারাকপুর বিধানসভা নিয়ে কোথায় করা যায়। খুব তাড়াতাড়ি ব্যারাকপুরও চালু হবে, পুজোর আগেই আশা করছি আমরা চালু করে দেবো। এবং আমরা যত দিন যাবে আস্তে আস্তে আরো পরিষেবা আমরা ওখানে নিয়ে আসবো। তাই আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। রমেশ দা এসো।
শংসাপত্র, সার্টিফিকেট এবং মেমেন্টো স্মারক হাতে তুলে দিচ্ছেন এবং তার সাথে উপহার আর অনেকটা অনেকটা শুভেচ্ছা আর অনেকটা ভালোবাসা তার জন্য রয়েছে। ডাক্তারিতে সে চান্স পেয়েছে সুগত। সুগতর জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। মেডিকেলে চান্স পাওয়া সব থেকে বড় ব্যাপার, সব থেকে বড় বিষয় এবং তাকে আমরা সম্মান এবং আগামী সময়, আগামী মুহূর্তগুলো যেন তার সুগম হয় সেই শুভেচ্ছা তার জন্য রইল।
সার্টিফিকেট এবং মেমেন্টো এবং পুরস্কারের মধ্য দিয়ে সম্মাননা জ্ঞাপন করে দিচ্ছেন ব্যারাকপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন ভট্টাচার্য মহাশয়। একটা জোরে করতালি। সার্টিফিকেট, শংসাপত্র এবং স্মারকের মোড়কে আর তার সাথে পুরস্কারের আলিঙ্গনের মধ্য দিয়ে এবং অনেকটা শুভেচ্ছা পৌরপিতা জয়দীপ দাসের পক্ষ থেকে। একটা জোরে করতালি। শংসাপত্র, গোলাপ এবং মেমেন্টো, পুরস্কার এবং অনেকটা ভালোবাসার আলিঙ্গনের মধ্য দিয়ে আগামী সময়ের প্রেরণা জ্ঞাপন করছেন চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য। গোলাপ এবং স্মারক আর তার সাথে শংসাপত্র আর অনেক উপহার আর অনেকটা আশিস, অনেকটা ভালোবাসা। একটু জোরে করতালি চাইবো সকলের কাছে এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য। গীতা চ্যাটার্জি মহাশয় শংসাপত্র, উপহার এবং স্মারক সম্মানে ভূষিত করে দিচ্ছে আমাদের আরো একজন মাধ্যমিক উত্তীর্ণা ছাত্রীকে। আর এর সাথে আমরা মঞ্চে আহ্বান জানাবো অভিজ্ঞান দাস, মাধ্যমিক উত্তীর্ণ করে দিচ্ছে গোলাপ, শংসাপত্র এবং তার সাথে আমাদের পক্ষ থেকে স্মারক সম্মানে ভূষিত করে দেওয়া হচ্ছে অভিজ্ঞানকে। আর তার সাথে রয়েছে উপহার আর অনেকটা ভালোবাসা। আর আপনাদের কাছ থেকে চাইবো একটু জোরে করতালি, যেন নবপ্রজন্মের গানটা তাকে গোলাপ এবং স্মারক, তার সাথে শংসাপত্রের আলিঙ্গনের মধ্য দিয়ে এবং অনেকটা ভালোবাসার মধ্য দিয়ে। নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী মুখার্জি মহাশয়া শংসাপত্র, গোলাপ এবং স্মারক সম্মানের আলিঙ্গনের মধ্য দিয়ে এবং তার সাথে উপহার সামগ্রী তো অবশ্যই রয়েছে এবং অনেকটা ভালোবাসা জুড়ে রয়েছে আমাদের মাধ্যমিক উত্তীর্ণ এই ছাত্রের জন্য। ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা জ্যোতি চক্রবর্তী মহাশয়া উত্তরীয়, স্মারক এবং শংসাপত্র, তার সাথে অনেকটা উপহারের আলিঙ্গনের ভালোবাসা সৃঞ্জয়ের জন্য। নামটার মধ্যে একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, সৃঞ্জয়। সত্যি ছোট একটি গোলাপ আর তার সাথে স্মারক সম্মানে ভূষিত করছে এবং তারই সাথে উপহার সামগ্রী আর অনেকটা অনেকটা ভালোবাসা। সায়ন্তনকে আমরা ছোট্ট করে সম্মাননা জ্ঞাপন করে নিচ্ছে পৌরমাতা। শংসাপত্র, উপহার এবং তার সাথে পুরস্কার এবং অনেকটা ভালোবাসার আলিঙ্গনের মধ্য দিয়ে। সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউট রুইয়ার থেকে উত্তীর্ণ হচ্ছে উচ্চ মাধ্যমিকে রোহিত ধর, তাকে আমরা সম্মাননা জ্ঞাপন করে দিচ্ছি। তার হয়ে তার মা সম্মাননাটি গ্রহণ করছেন। দেবরঞ্জন মজুমদার শংসাপত্র এবং তার সাথে সার্টিফিকেট, মেমেন্টো এবং তার সাথে অনেক অনেক গিফট আর অনেকটা ভালোবাসা। বর্মাজি গোলাপ, শংসাপত্র, সার্টিফিকেট এবং স্মারক সম্মানে তাকে সম্মাননা জ্ঞাপন করে নেওয়া হচ্ছে এবং অনেক অনেক ভালোবাসা এবং গিফটের উপহারের সমন্বয়ের মধ্য দিয়ে স্মারক সম্মানে এবং তারই সাথে উপহার সামগ্রী আর অনেকটা ভালোবাসা, শুভকামনা রইল তার জন্য। পীয়ূষকে সম্মাননা জ্ঞাপন করে দিচ্ছে শংসাপত্র, গোলাপ এবং স্মারক, তার সাথে অনেকটা উপহার এবং অনেকটা ভালোবাসার মধ্য দিয়ে আর অনেক অনেক আশীর্বাদ, অনেক আশিস তার জন্য আগামী সময়ের জন্য এগিয়ে যাওয়া। শংসাপত্র, গোলাপ এবং স্মারকের সমন্বয় এবং উপহারের আলিঙ্গনের মধ্য দিয়ে আর অনেকটা ভালোবাসার মধ্য দিয়ে দেবমাল্যকে সম্মাননা জ্ঞাপন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.